আসসালামু আলাইকুম। অনেক দিন আগে, অর্থাৎ আম জামের সিজন যখন ছিল, তখন আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম এবং সেখান থেকে অনেকগুলি শাক সবজি, হাঁসের ডিম, বিশেষ করে দেশি মুরগিও আনছি, ওটা ভিডিওতে দেখায়নি। এই ভিডিওটা আমি পোস্ট করছিলাম, কিন্তু সম্ভবত মিউজিকের কারণে আমার ভিডিওটা ব্লকড হয়ে যায়। তাই আমি এখন আবার ওই ভিডিওটা এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে থানকুনি পাতার ভর্তাটা কিভাবে করতেছি তাই দেখালাম। আমার খানাপিনা রান্নাবান্নার পেজ ফেসবুকেও আছে, আপনারা দয়া করে ওখানে ঢুকে আমাকে ফলো দিবেন এবং ইউটিউবেও আছে, সেখানে ঢুকে একটু সাবস্ক্রাইব দিবেন, তাহলে আমার জন্য একটু ভালো হয়। এই দেখেন লতি রান্নাও করেছি, আবার লতি ভাজিও করছি, কারণ কেউ রান্না খায়, কেউ ভাজি খায়। এই যে থানকুনি পাতা, এটা অনেক উপকারী একটা পাতা।